হাই এভরিওয়ান, আজকে আমি class 10-এর লাইফ সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টারের রিসেপটর বা গ্রাহক এবং ইফেক্টর বা কারকের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার 1, কাজ। রিসেপটর বা গ্রাহক পরিবেশ থেকে প্রাণীদেহে উদ্দীপনা গ্রহণ করে। ইফেক্টর বা কারক উদ্দীপনায় সাড়া দেয়। নাম্বার 2, অবস্থান। রিসেপটর বা গ্রাহক সংজ্ঞাবহ স্নায়ুর শুরুতে অবস্থান করে। ইফেক্টর বা কারক আজ্ঞাবহ বা চেষ্টীয় স্নায়ুর শেষে অবস্থান করে। নাম্বার 3, উদাহরণ। রিসেপটর বা গ্রাহকের উদাহরণ ত্বক, চক্ষু, কর্ণ, জিহ্বা প্রভৃতি জ্ঞানেন্দ্রিয়। এগুলি গ্রাহক অঙ্গ বা রিসেপটর হিসাবে কাজ করে। ইফেক্টর বা কারকের উদাহরণ পেশি ও গ্রন্থি। এগুলি কারক বা ইফেক্টর হিসাবে কাজ করে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং subscribe করো। Thank you.